ভিতরে কয়েকটা ড্রেস আছে, ডিসকাউন্ট দিয়ে যাই, মাত্র তেরোশো পঞ্চাশ, মার্কেট প্রাইস তিন হাজার টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মার্কেট প্রাইস। কালামকারি না, লোন, এটা হচ্ছে গিয়ে সব লোন। মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ। বিক্রি করতে পারবেন এখন রেডি থ্রি পিস, যে কোনো মানুষ নেবে, ঈদের দিন ওই কিনবে, মাত্র চার নিয়ে নেবেন। সালোয়ার এবং ইনার এটা সাদা থাকবে এক হাজার টাকা প্রোডাক্ট, এর জন্য দিয়ে দিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এই এক পিসই পাবেন। তো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা দিয়ে দিলাম। জিমচুর, অনেক সুন্দর একটা জিমচুর, মাত্র এগারো এগারোশো টাকা, অনেক সুন্দর এটা, মাত্র এগারোশো টাকা, মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র নয়শো পঞ্চাশ, আজকে দিয়ে দিলাম নয়শো পঞ্চাশ টাকা। ক্যাটালগ সহ পাবেন এই লোনটা মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঝামেলা নেই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঈদের পরে থাকবে আমাদের বিশাল বড় ধামাকা, দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আমি ঈদের পরের দিন আপনাদেরকে ধামাকা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ আছে এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। আপনি এক পিসি কিনতে পারবেন, যার যে সাইজটা লাগবে নিচে সাইজ রাখবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর জন্য সাইজ আছে, সাইজ আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেসের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে। এইটাও দিয়ে দিলাম একেবারে লস প্রাইসে চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। ড্রেসগুলো আমার পুরা লস, এগুলো শুধু আমার বোনেরা ভাইয়েরা সবসময় আমার ভিডিও দেখেন, তাদের জন্য পঞ্চাশ টাকা। ভাই ওয়ান টাইম কইরা ফালাই দিয়ে নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস দিয়ে নিবেন মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। ভাই যারা নিবেন তারা দিবেন, ইব্রাহিম এটা না, এক হাজার চার হাজার টাকা নিতে হবে। সাইজটা হচ্ছে এল চুয়াল্লিশ, মাত্র পনেরোশো টাকা। যার লাগবে সাড়ে তিন হাজার টাকার ড্রেস, আমি তো দিয়ে দিতেছি বারোশো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নিবেন মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার উনার দামই আছে বারোশো পঞ্চাশ টাকা, জামা তো ফ্রি পাইলেন টাকা। এটা দিছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এটা বেশি সাইজ দেখা নিয়ে আর কাটিং করতে হবে। এটা টাকা, এটা অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নিবেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র পনেরোশো টাকা, যার লাগে নিয়ে নিবেন, ঠিক আছে। সাইজ বলে দিছি। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ড্রেস।